সুটেড-বুটেড হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ফটো সেশনে বাংলাদেশ, সবাই হাসি খুশি ফুরফুরে মেজাজে। যদিও টুর্নামেন্টে টাইগারদের পর্যাপ্ত প্রস্তুতি নিয়ে খানিকটা শঙ্কা তো থেকেই যাচ্ছে, তবে ওসব নিয়ে থোড়াই কেয়ার নাজমুল হোসেন শান্তর দলের। লক্ষ্য একটাই, চ্যাম্পিয়ন হওয়া। অধিনায়ক রাখছেন সৃষ্টিকর্তার ওপর ভরসা। ফটো সেশনের পর প্রেস কনফারেন্সে এসেছিলেন অধিনায়ক শান্ত। আট বছর আগে বাংলাদেশ খেলেছিল চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল, তখনও ওয়ানডে অভিষেকই হয়নি এই ব্যাটারের। সময়ের পালাক্রমে তিনি এখন দলের নেতৃত্বে। দলের লক্ষ্য কী প্রশ্নের উত্তরে সাফ জানিয়ে দিলেন, চ্যাম্পিয়ন হতে চায় বাংলাদেশ।
আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে যাচ্ছি।
আট দলের টুর্নামেন্ট, যোগ্য হিসেবেই আসরে নিজেদের জায়গা করে নিয়েছে সবাই। টাইগারদের মতো বাকি দলগুলোরও তাই শিরোপা জেতাই লক্ষ্য। যদিও দলের সাম্প্রতিক পারফরমেন্স, অতীত পরিসংখ্যান এবং বাস্তবতা বলে শিরোপা জেতা বাংলাদেশের জন্য বেশ কঠিন। তবে নিজ লক্ষ্যে অটুট থাকলে, নিজেদের সামর্থ্যের প্রতি বিশ্বাস থাকলে যে কোনো কিছুই ঘটিয়ে দেয়া সম্ভব। অধিনায়ক জানালেন, নিজেদের সর্বোচ্চটা দেবেন রিজিকের মালিক আল্লাহ।
আমাদের রিজিকে আল্লাহ কি লিখে রেখেছেন আমরা জানি না, বাট আমার কাছে মনে হয় যে আমরা ওইভাবে মেহনত করতেছি, ওই আমাদের অনেস্টির সাথে আমরা কাজ করছি এবং প্রত্যেকটা প্লেয়ার বিশ্বাস করি যে আমরা ওই আমাদের যে লক্ষ্য ওই লক্ষ্যে পৌঁছাতে পারব।
চ্যাম্পিয়ন হওয়ার ইচ্ছা দলের বাকিদের ওপর কোনো বাড়তি চাপ তৈরি করবে না তো? অধিনায়ক এমনটা মোটেও ভাবেন না।
বাড়তি প্রেশারের কথা আমার মনে হয় না যে কেউ বাড়তি প্রেশার ফিল করবে, কারণ সবাই এটাই চাচ্ছে, সবাই এটাই চায় মনে প্রাণে এবং সবাই এটাই বিশ্বাস করে যে আমাদের ওই অ্যাবিলিটিটা আছে।
দলে অভিজ্ঞ লিটন কুমার দাস নাই, সাকিব আল হাসানের মতো তারকা নাই। পনেরো জনের দল নিয়ে বাইরের অনেকেরই অপছন্দ পছন্দ থাকতেই পারে, তবে শান্তর কাছে তার দলের এই পনেরো ক্রিকেটারই সেরা। অধিনায়ক বিশ্বাস করেন, নিজেদের দিনে তারা প্রত্যেকেই একাই ম্যাচ জিতিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। দল নিয়ে শান্তর আত্মবিশ্বাসের কমতি নাই। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলগত পারফরমেন্সে সেরাটা দেখানোর পালা। Tanzim Oishi, BDCricTime.
না, আমার কাছে এরকম কোনো কিছু মনে হয় না। এখানে যে আটটা টিম আছে, আটটা টিমই ডিজার্ভ করে চ্যাম্পিয়ন হওয়ার জন্য এবং এই আটটা কোয়ালিটি টিম, এবং আমি বিশ্বাস করি আমাদের টিমের ওই অ্যাবিলিটি আছে। বাড়তি প্রেশারের কথা আমার মনে হয় না যে কেউ বাড়তি প্রেশার ফিল করবে, কারণ সবাই এটাই চাচ্ছে, সবাই এটাই চায় মনে প্রাণে এবং সবাই এটাই বিশ্বাস করে যে আমাদের ওই অ্যাবিলিটিটা আছে। আমাদের রিজিকে আল্লাহ কি লিখে রেখেছেন আমরা জানি না, বাট আমার কাছে মনে হয় যে আমরা ওইভাবে মেহনত করতেছি, ওই আমাদের অনেস্টির সাথে আমরা কাজ করছি এবং প্রত্যেকটা প্লেয়ার বিশ্বাস করি যে আমরা ওই আমাদের যে লক্ষ্য ওই লক্ষ্যে পৌঁছাতে পারবো। না, যেই পনেরো জন ক্রিকেটার এই স্কোয়াডে আছেন, আমি পনেরো জনকে নিয়ে খুবই খুশি এবং আমি কনফিডেন্ট যে এই পনেরো জনের ভিতরে যেই খেলবে সে মানে একা হাতে ম্যাচ জিতাইতে পারে, ওই অ্যাবিলিটি সবার আছে। সো আমি কোয়াইট হ্যাপি যে স্কোয়াডটা আমাদের আছে।